বহুত দিন থেকে চেষ্টা করতে করতে ফাইনালি আজকে নতুন একটা জিনিস বানানি শিখিলাম। সবর লাগে এটা ইজি হইতে পারে বা বেজানে বানাইতে পারেন, কিন্তু আমি বহুত দিন থেকে চেষ্টা করিয়া পারি না, আমার দ্বারা হয় না, তো আজকে শিখিলাম। আর নর্মালি ঈদের সময় সন্দেশ বানানি হয়, পপ সন্দেশ বা যেটা যেটা বানাইতে লাগে আমি মোটামুটি সবটাও কম বেশি পারি, কিন্তু এটা আমি একবারেও পারতাম না, আমার দ্বারা এটা হইতো না। ওই যেন পবর মুড়ি উল্টাইয়া যেটা বানানি, যে নাত দিয়া ফর্মা লাগে না বানাইতে, ওইটা আমার দ্বারা হইতো না। আর আমি বানাইলে কোনো সময় সামনের সাইড বড় ফুলি যায়, পিছর সাইড শেপ সুন্দর হয় না, তার বাদে মুড়িও সুন্দর হয় না, একটা বড় একটা ছোটো বা এক সমানে হইয়া যায়, ইলা হয় না। আর ভাজা করতে সময় মুড়ি কুলি যায়, ভিতরে দেখে নারিকেল বার হয়ে যায়, ওগুলাও হয় আমার। আর খাওয়া যায় বাট দেখতে সুন্দর হয় না। আর আমরা জেনারেলি কিতা করেন, ঈদের সময় তো এই সন্দেশ বানানি মাস্ট লাগেও লাগে, মাঝে মধ্যে বানানি হয়, কিন্তু ঈদের সময় তো বানাইতেও লাগে। আর ঈদের সময় বানাইতে আরও কত জাতের সন্দেশ বানানি হয়। আর এই পপ সন্দেশ বানাইতে সময় খাই বানাইলা, তার বাদে নারিকেল দিলা ভিতরে। আর কোনো সময় ওলা অবস্থা হয় যে নারিকেল আছে বেশি, তো পপ দুই তিনবার খাই বানাইয়া বানানি হয়, আর এটা ফর্মা দিয়ে বানানি হয়, তার লাগে এক্সট্রা বাঁচি যায়, এক্সট্রা ওটাই আবার খসলাইয়া আবার বানাইয়া আরও কতটা বনে, ওলা অবস্থা হয়। আর যে সময় দেখা যায় যে নারিকেল শেষ হয়ে যায়, খাই বেশি বাঁচি যার, এই সময় কিতা করন হইবা আর ফর্মা দিয়া না বানাইয়া হাত দিয়া মুড়ি উল্টাইয়া বানাইলাও, তাহলে আর বাঁচিত না, নারিকেলও শেষ হয়ে যাইব, ফপর খাই যেটা বানানি হয়েছে এটাও শেষ হয়ে যাইব। আর এই সময় বানাইতে গেলে দুই তিনবার প্রসেসিং করিয়া যে রুটি খাই বানানি হয়, আর এটা বানাইতে শক্ত হয়ে যায়, কোনো সময় ভিতরে থাকি নারিকেল বার হয়ে যায়, এলা অত সফট থাকে না, ফার্স্টবার যেরকম বানাইয়া সফট থাকে, দুই নম্বর বা তিন নম্বর বার অত সফট থাকে না, এর লাগেও হয়তো হয় না। আর আজকে আমি শিখিতাম করিয়া খাই বানাইয়াও কোনো ফর্মা ইউজ না করিয়া হাত দিয়ে ট্রাই করলাম, বেশি না তুরা বানাইছি, আর ওইলে তো হইলো, বিকালে নাস্তা হয়ে গেল, এক প্লেট হইলো, অত বেশি না। তো ফাইনালি আমি আজকে বানানি শিখি লইলাম হাত দিয়া মুড়ি উল্টাইয়া পপ বানানি। আর এটা বানাইতে কোনো জাতর ফর্মা ইউজ করতে লাগে না, হাত দিয়েও হয়ে যায়। আর যতটা রুটি বানাইবা ততটা ফপ হইব, ফর্মা দিয়ে বানাইলে এক্সট্রা বাঁচি যায়, আরও বানাইতে লাগে। আর হাত দিয়ে এইরকম সেম বানাইলে তো আর এক্সট্রা বাঁচে না, যতটা রুটি বানানি হয় ততটা ফব হয়। আর এখন ভাজা করিলাইমু মিডিয়াম ফ্লেমে। আর এটা ফবর ভিতরে নারিকেল বা যে কোনো জিনিস সবজিও দেওয়া যায়, আরও কিছু কিছু দেওয়া যায়, এটা দিয়ে বেশি দিন স্টোর করিয়া রাখা যায় না। আমি নারিকেল দিছি, চিনি দিয়া নারিকেল ভাজা করিয়া দিছি, খাচ্চাও দেওয়া যায়, ভাজা করিয়া এয়ারটাইট কন্টেনারও কয়েকদিনের লাগে স্টোর করা যায়, বাদে গরম করিয়া করিয়া খাওয়া যায়। তো ভাজা করে লইলাম। আর দেখতে কিলা লাগলো, আমার তো ভালো লাগলো, ফার্স্ট টাইম শিকিলাম আর লাগে আমি শেয়ার করলাম। বেজানেও বানাইতে পারেন জানি, বাট আমি নতুন শিখেছি এর লাগে শেয়ার করছি।